জয় ভীম, জয় Mulnibasi. সাথী, আগামী ৭- নভেম্বর দুপুর ১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত পশ্চিমবঙ্গ RMBKS ও PROTAN সংগঠনের প্রথম রাজ্য অধিবেশন। RMBKS ও PROTAN ভারতবর্ষের Mulnibasi সমাজের যে রাষ্ট্রব্যাপী সংগঠন BAMCEF, অর্থাৎ Backward and Minorities Communities Employees Federation, BAMCEF এর একটি শাখা সংগঠন RMBKS, অর্থাৎ রাষ্ট্রীয় Mulnibasi বহুজন কর্মচারী সংঘ। এটা হচ্ছে একটা trade union, registered trade union, অর্থাৎ Mulnibasi সমাজের SC, ST, OBC ও মাইনরিটিদের সর্বভারতীয় স্তরে এদের নিজস্ব ট্রেড ইউনিয়ন। আপনারা জানেন ট্রেড ইউনিয়ন বিশেষ করে কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গানাইজেশন। কর্মচারীদের দাবি অধিকার আদায়ের জন্য ট্রেড ইউনিয়ন অনেক বড় ভূমিকা পালন করে। বাবা সাহেব Ambedkar এই ভারতবর্ষের কর্মচারীদের ট্রেড ইউনিয়ন করার অধিকার দিয়ে গেছে। তো ভারতবর্ষে SC, ST, OBC ও মাইনরিটিদের নিজস্ব ট্রেড ইউনিয়ন এটা। আমরা জানি অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের ট্রেড ইউনিয়ন আছে, কিন্তু তারা SC, ST, ওবিসিদের ইস্যু নিয়ে আন্দোলন করে না বা আওয়াজ তোলে না। তো SC, ST, ওবিসিদের নিজেদের সমস্যা সমাধানের জন্য, নিজেদের অধিকার আন্দোলনের জন্য নিজেদের ট্রেড ইউনিয়ন খুব প্রয়োজন। তো BAMCEF সেই চিন্তাভাবনা করে RMBKS নামক ট্রেড ইউনিয়ন বানিয়েছে এবং এর সঙ্গে PROTAN, অর্থাৎ Professor Teacher and Non Teaching Association, অর্থাৎ শিক্ষক প্রফেশনের সঙ্গে যুক্ত ও শিক্ষাকর্মী ও শিক্ষক, এই যে কমিউনিটি, এই যে প্রফেশনের সাথে যুক্ত যে কর্মচারী যারা আছে তাদের জন্য PROTAN সংগঠন বানিয়েছে BAMCEF। তো এই সংগঠন পশ্চিমবঙ্গে এই প্রথম রাজ্য অধিবেশন অনুষ্ঠিত করতে যাচ্ছে, আয়োজন করেছে। জায়গা হলো Sonarpur rail community hall, Satyajit Ray rail community hall, Sonarpur station থেকে মাত্র 2 মিনিট হেঁটে। সোনারপুর অর্থাৎ কলকাতা, সোনারপুর স্টেশন জাংশন। সোনারপুর আসার মূল রাস্তা হলো, যারা কলকাতার অন্যান্য জেলা থেকে আসবে কলকাতায়, শিয়ালদাতে আসতে হবে সববার আগে। শিয়ালদা থেকে আধা ঘন্টা মাত্র ট্রেনে, সাউথ লাইনে অর্থাৎ দক্ষিণের লাইনে আধা ঘন্টা ট্রেনে সোনারপুর স্টেশনে নেমে 2 মিনিট হাঁটা পথে। এবং দক্ষিণ 24 পরগনা থেকে যারা আসবে তারা ডাইরেক্ট লোকাল ধরে, Canning local, Diamond local, Lakshmikantapur local, Namkhana local ধরে ডাইরেক্ট সোনারপুর থেকে নেমে সোনারপুর থেকে 2 মিনিট। তো এই PROTAN ও RMBKS অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন, কারণ PROTAN RMBKS মূলত যে ইস্যুগুলো নিয়ে এই সাংগঠনিক শক্তি নির্মাণ করতে চাইছে, সবচেয়ে বড় যে ইস্যু হচ্ছে BAMCEF ভারতবর্ষে ব্যবস্থা পরিবর্তন করতে চাইছে। ব্যবস্থা বলতে বর্তমান যে ব্রাহ্মণিক্যাল যে সোশ্যাল অর্ডার এবং সোশ্যাল সিস্টেম দ্বারা যে আমাদের দেশ পরিচালিত হচ্ছে, মানে বর্ণ জাতিভিত্তিক যে ব্যবস্থা, ব্রাহ্মণবাদী যে ব্যবস্থা, জাতি ব্যবস্থা আজও ভারতবর্ষে বিদ্যমান এবং আজও তপশিলি সমাজের মানুষদের উপর যে জুলুম অত্যাচার, আদিবাসীদের যে জল জঙ্গল জমি কেড়ে নেওয়া যে সমস্যা এবং পিছড়ে সমাজের যে হক অধিকার আজও তারা বঞ্চিত, মাইনরিটি সমাজের উপরে যে সমস্যা, তাদের উপরে যে আয়দিন যে জুলুম, মব লিঞ্চিং, নানান সমস্যা, তাদেরকে যে সোসাইটি থেকে সেগ্রিগেট করার যে ষড়যন্ত্র চলছে, তো এই ব্যবস্থা বদলের যে BAMCEF যে লড়াই চালাচ্ছে, সর্বপ্রথম সেই লড়াইকে সফল করার জন্য PROTAN RMBKS একটা বড় ভূমিকা পালন করবে। সেই সাথে সাথে Mulnibasi যে কর্মচারী যে সমাজ, চাকরিজীবী সমাজ, কর্মচারী, শ্রমিক সমাজ, তাদের যে হক অধিকার, যেমন শ্রম আইনের বদল করা চলছে, বাবা সাহেব যে শ্রম অধিকারগুলো দিয়ে গেছিল আমাদের দেশের শ্রমিকদের জন্য, কর্মচারীদের জন্য, সেই সব অধিকারগুলো আস্তে আস্তে শেষ করা হচ্ছে। সরকারি সেক্টরকে আস্তে আস্তে ধ্বংস করা হচ্ছে, শেষ করা হচ্ছে, শেষ করেই দেওয়া হয়েছে বলা যায়। ভারতবর্ষ থেকে সরকারি সিস্টেমগুলোই তুলে দেওয়া হচ্ছে এবং সরকারি যে সংস্থাগুলো আছে সেগুলো আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে বা বিক্রি করে দেওয়া হচ্ছে। আজকে রেল, ব্যাংক, বিমা, কয়লা সব বিক্রি হয়ে গেছে। তো তাহলে সরকারি সেক্টর যদি না থাকে তাহলে ডেমোক্রেসির অর্থ কী? ডেমোক্রেসি হলো ভারতবর্ষের জনগণ, সাধারণ মানুষের স্বার্থে ডেমোক্রেসি। তো ডেমোক্রেসি পরিচালনা করার জন্য সরকারি সেক্টর চাই। তো যেখানে সেখানে সরকারি সেক্টরে যদি উঠে যায় তাহলে ডেমোক্রেসি কোথায় থাকলো? প্রাইভেট কোম্পানির হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে সরকারি সংস্থা, ব্যক্তি মালিকানার হাতে চলে যাচ্ছে সরকারি সংস্থা। তো তাহলে সেখানে ডেমোক্রেসি থাকছে কোথায়? সেখানে শ্রমিকদের অধিকার থাকবে কোথায় প্রাইভেট সেক্টরে? সেখানে তাদের বেতন কমিশন নাই, সেখানে তাদের যে ঘন্টার যে হিসাব আছে সেখানে লাগু হয় না, সেখানে তাদের যে অন্যান্য যে অধিকার আছে, রাইটস আছে, হিউম্যান রাইটস আছে প্রাইভেট সেক্টরগুলিতে, সেখানে সেই হিউম্যান রাইটসগুলো তারা পায় না। তো নানান সমস্যা প্রাইভেট সেক্টরে, ভারতবর্ষে প্রাইভেট সেক্টর পরিচালনা করার জন্য ঠিকঠাক ব্যবস্থা নেই। এছাড়া যে শিক্ষা ব্যবস্থা, যেটা সরকারি শিক্ষা ব্যবস্থা, আজকে ধীরে ধীরে সরকারি শিক্ষা ব্যবস্থাটা শেষ হতে চলেছে। সারা দেশে 1 লক্ষ স্কুল উঠে গেছে এমন ডেটা পাওয়া যাচ্ছে, এবং আরও 1 লক্ষ স্কুল এমন আছে সারা দেশে যেখানে একজন টিচার।
এমনও স্কুল চলছে যেখানে বিল্ডিং নেই, জায়গা নেই, মানে গাছের নিচে স্কুল চলছে, এমনও সব রিপোর্ট পাওয়া যায় মাঝে মধ্যে। তো তার মানে সরকারি এডুকেশন সিস্টেমটা যদি উঠে যায়, তো এ দেশের যে গরিব, দলিত, বঞ্চিত, আদিবাসী, পিছড়ে সমাজের মানুষ যারা এই দেশের Mulnibasi সমাজ, তো তাদের এডুকেশন আসবে কোথা থেকে? আজ আমি ব্যক্তিগতভাবে বলি, তা আমি সরকারি স্কুলে পড়েছি, সরকারি কলেজে পড়েছি, সরকারি হায়ার এডুকেশনে সরকারি ব্যবস্থায় বা মানে সরকারি সংস্থায়। তো আজকে যদি প্রাইভেট এডুকেশন হয়ে যায়, আজকে যদি প্রাইমারি এডুকেশনটাই উঠে যায় সরকারি, তাহলে গ্রামের ছেলেমেয়েরা কোথায় পড়বে? এসসি এসটি ওবিসি মাইনরিটি ছেলেমেয়েরা কোথায় পড়বে? দরিদ্র মানুষ কোথায় পড়বে? এমনকি আপার কাস্ট কমিউনিটির মধ্যে যারা গরিব দরিদ্র তারা কোথায় যাবে? কারণ প্রাইভেট সেক্টর তো ব্যবসা করবে, প্রাইভেট স্কুল তো লিমিটেড কিছু জায়গায় খুলবে। প্রাইভেট স্কুল মানে সেই ইলিশ মাছ কেনার মতো অবস্থা, কেউ 3000 টাকার ইলিশ খাবে, কেউ 300 টাকার। তো প্রাইভেট স্কুল মানে তাই, কেউ 2 লাখ টাকা ফিস দিচ্ছে বছরে, কেউ 2000 টাকা ফিসে তাদের ছেলে মেয়েদের পড়াচ্ছে। তো এই যদি এডুকেশন সিস্টেম হয়, তাহলে এ দেশের 90% মানুষ তারা এডুকেশন সিস্টেম থেকে বেরিয়ে যাবে। তো এই যে ইস্যু রিজলভ করাতে, মানে এই সমস্যার সমাধান করতে এই যে কর্মচারী সমাজকে, এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সংগঠিত হতে হবে এবং BAMCEF এর যে মিশন, যে রাষ্ট্রব্যাপী যে পরিবর্তনের যে ব্যবস্থা পরিবর্তনের যে মিশন, সেই মিশনকে সাথ সহযোগিতা করতে হবে। এছাড়া আরও খুব গুরুত্বপূর্ণ ইস্যু ইভিএম। আজ আমাদের চাকরি বাকরি যা কিছু সমস্যা, আর চাকরি তো শেষ, চাকরি নেই, শিক্ষিত ছেলেমেয়েরা বেকার ঘুরছে, লাখ লাখ কোটি কোটি ছেলেমেয়েরা। তো মূল সমস্যা কোথায়? মূল সমস্যা হলো আমাদের ভোটের অধিকারটা শেষ হয়ে গেছে। শাসক আপনাকে কখন ভয় পাবে? শাসক আপনাকে ভয় পাবে যদি আপনার ভোটের অধিকার থাকে তবেই। তো ইভিএম এর মাধ্যমে আপনার ভোটের অধিকার শেষ, ফলে শিক্ষিত বেকার ছেলে মেয়েদের কোনো গুরুত্ব নেই, তাদের কোনো মূল্য নেই, কৃষকদের মূল্য নেই, দলিতদের মূল্য নেই, আদিবাসীদের মূল্য নেই, পিছড়েদের মূল্য নেই। ভারতবর্ষে আজকে কেউ খুশি নয়, কেউ সুখী নেই, তারপরেও একদল শাসক জিতে যাচ্ছে কিভাবে? কারণ ইভিএম মেশিন এই দেশের সাধারণ মানুষের, Mulnibasi মানুষদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তো ইভিএম মেশিনকে আমাদের ভাগাতে হবে, ব্যালট ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে, নির্বাচন ব্যবস্থাকে আরো স্বচ্ছ নিরপেক্ষ করতে হবে। তো এটা সবচেয়ে বড় ইস্যু বলা যায়। আজ BAMCEF সংগঠনের মাধ্যমে এই অ্যাওয়ারনেস চলছে দেশ জুড়ে এবং BAMCEF এর যে আন্দোলনকারী সংগঠন, তারা আন্দোলন করছে ইভিএম এর এগেনস্টে, ভারত বন্ধ করছে, জেল ভরো আন্দোলন করছে, জন আক্রোশ মোর্চা র্যালি বের করছে দেশ জুড়ে। তো তামাম মুভমেন্ট ভারতবর্ষে দেশ জুড়ে চলছে। তো এসসি এসটি ওবিসি মাইনরিটি যে সমাজ, Mulnibasi সমাজ, তাদেরকে এগিয়ে আসতে, তাদেরকে ভাবনা চিন্তা করতে অনুরোধ জানাবো। এবং 7 নভেম্বর দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে PROTAN RMBKS এর যে রাজ্য সম্মেলন সফল করার জন্য অনুরোধ করব, সবাই আসুন এবং এই বাবা সাহেব Ambedkar জ্যোতিরাও ফুলে, আমাদের যে Mulnibasi মহাপুরুষ, তামাম আরও বহু Mulnibasi মহাপুরুষদের যে মিশন, তাদের যে স্বপ্নের ভারত নির্মাণ করতে হবে। কারণ ভারতবর্ষের সংবিধান লাগু হয়নি, সংবিধান লাগু করা হয়নি, তাই আজ দেশের এত সমস্যা, আইনের শাসন নেই, ধর্ম নিয়ে রাজনীতি মাতামাতি আজ সাধারণ মানুষকে মাতিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত কিছু ব্যবস্থা পরিবর্তনের যে লড়াই, আপনারা এগিয়ে আসুন, সবাই আসবেন, এই অনুরোধ জানিয়ে সবাইকে Mulnibasi অভিনন্দন জানাই। জয় ভীম, জয় Mulnibasi.